সবাই বলে আমরা মেয়েরা নাকি ভীষণ রকম গয়না পরতে ভালোবাসি, সত্যি কথাই বলে। আপনারাই বলুন, আমরা জামদানি শাড়ির সঙ্গে যে সাবেকি গয়নাখানা পরতে পারি, সেই গয়না কি সিফন শাড়ির সাথে পরা যায়? কিংবা রোজ যাদের অফিসে যেতে হয় তাদের তো চাই একটু স্মার্ট গয়না, কিন্তু এত গয়নার সম্ভার মেয়েরা রাখবো যখন ভাবি তখন মনে হয় দূর থেকে সবার আগে চোখ রাঙানি দেয় গয়নার মজুরি, তখনই দুপা আমরা পিছিয়ে আসি। কিন্তু আমাদের এই মনের ইচ্ছে বা মনের বাসনা মনে হয় কেউ শুনতে পেয়েছিল, শুনতে পেয়েছিল বলেই শিলিগুড়ি থেকে তারা সোজা জলপাইগুড়িতে আজ নতুন করে পথ চলা শুরু করলো। কথা বলছি নিউ পিসি জুয়েলার্সের। বিগত সাতাশ বছর ধরে শিলিগুড়ির মানুষের মন তো তারা জিতেই নিয়েছেন, এখন তাদের পালা জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের আরও আনাচে কানাচের মানুষের মন জিতে নেওয়া। তাই আগামী তিন দিন মানে তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন তারা সমস্ত গয়নার উপরে পঞ্চাশ শতাংশ মজুরির কথা ঘোষণা করেছে। তাহলে চলুন একটু শোরুমটার আনাচে কানাচেটা ঘুরে দেখি আমাদের জন্য ঠিক কী কী গয়না তারা সাজিয়ে রেখেছে।
আমার পাশে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে নিউ পিসি জুয়েলার্সের ওনার, তবে একা নন, যুগলে দাঁড়িয়ে রয়েছেন দাদা এবং বৌদি। বৌদি, একটু আমি চাইবো তোমার নামখানি নিজে মুখে বলো, যাতে জলপাইগুড়ির সেই মহিলা মহলের তুমি যাতে মন এক নিমেষে জিতে নিতে পারো।
আমি কাকলি পাল।
বৌদি, এই যে একটা লক্ষ্মীমন্ত সাজগোজ করে তুমি দাঁড়িয়ে রয়েছে এবং তোমাদের আজকে জলপাইগুড়িতে পথ চলা শুরু হচ্ছে, তো কি ভেবেছো বলো তো, জলপাইগুড়ির মানুষের কোন ভাবনাটা ভেবে তোমাদের এই নতুন জার্নিটা শুরু হলো জলপাইগুড়ি শহরে?
সাধারণত মহিলারা গয়না পরতে এবং শাড়ি কিনতে খুব ব্যস্ত থাকেন, তারা গয়নাটা ভীষণ পছন্দ করেন। আমরা গত সাতাশ বছর ধরে শিলিগুড়িতে ব্যবসা করে এসেছি, সেখানেও নগরবাসীকে আমাদের আপন করতে পেরেছি। আমরা জলপাইগুড়িতেও এসেছি সমস্ত নগরবাসীর মন জিতে নেবার জন্য। তাই আমাদের কাছে আসুন, অবশ্যই আমরা যতটা পারবো ততটা সুন্দরভাবে আপনাদেরকে স্বাগত জানাবো।
দাদা, সাতাশ বছর পর জলপাইগুড়ির মানুষের কথা কেন ভাবলেন? সাতাশ বছর আগে কেন ভাবলেন না, বা মাঝে এতগুলো বছর কেন মিস হলো?
সাতাশ বছর পরে ভেবেছি এটাই যে জলপাইগুড়ি থেকে অনেক কাস্টমার আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে যায়, তার জন্যে জলপাইগুড়ির কাস্টমার যখন যায় শিলিগুড়িতে তখন আমাদেরকে বলে যে ওইখানে হালকা মালের কালেকশন নেই জলপাইগুড়িতে, সব ভারী ভারী, ডিজাইনও সেই সেই রকমভাবে নেই। ওর জন্য আমরা ভেবেছি, অনেক দিন থেকে ভাবছি যে আমাদের একটা শিলি জলপাইগুড়িতে ব্রাঞ্চ হলে হালকা মালের কালেকশন আমাদের খুব লেটেস্ট লেটেস্ট আছে, ওই হালকা মালের গয়না জলপাইগুড়ির লোককে উপহার দিতেই আমরা ব্রাঞ্চটা খোলার হ্যাঁ ইচ্ছা হয়েছে। আমি একদম জলপাইগুড়ির লোককে সাজিয়ে তুলব, হুম এই ভেবেই আমরা আর কি জলপাইগুড়িতে ব্রাঞ্চটা খুলেছি।
আর কি কি রয়েছে এখানে, কেন আপনারা আসবেন, কি কি আপনাদের কথা ভেবেছে সবটাই আপনাদেরকে জানাবো। কারণ আমরা মেয়েরা ভীষণ রকম গয়না পরতে ভালোবাসি, আর যারা আমাদের কথা এত দায়িত্ব নিয়ে ভেবেছেন তাদের সবটা যদি তুলে না ধরি, ওপাশে থাকা প্রচুর মেয়েরা কিন্তু আমার ওপরে রাগ করবেন। তাহলে চলুন কি কি রয়েছে সে বিষয়ে একটু চোখ রাখি।
আমার পাশে রয়েছেন সুজিত মজুমদার আর এপাশে রয়েছেন ভাস্কর রাউত, দুজনেই কিন্তু নিউ পিসি জুয়েলার্সের ম্যানেজার।
আমাদের এখানে সব আইটেমের মধ্যেই খুব শর্ট মানে লাইট ওয়েটের রয়েছে। হ্যাঁ, এবং এখন যেহেতু গোল্ড রেট এত হাই আছে, সেটা মাথায় রেখে আমাদেরকে সব গয়না গড়তে হচ্ছে এবং ডিজাইনগুলোরও যতটা সম্ভব আধুনিকের থেকে আধুনিকের দিকে আমরা যাচ্ছি। হ্যাঁ, এবং ক্রমশ আমরা আরও আধুনিক ডিজাইন লঞ্চ করব। যেহেতু সোনার দাম এত বেশি, আমাদের মজুরিটার দিকে তাকিয়েই কাস্টমাররা আসবেন, খুব কম হয়। আপনাদের আপাতত এই মুহূর্তে যেটা অফার আছে একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
সেটা কতদিন কতদিন পর্যন্ত রেখেছে
অর্ধেক আমাদের আগামী তিন দিন থাকবে, আজকে নিয়ে তিন দিন, আজকে তেইশ তারিখ, চব্বিশ পঁচিশ ডিসকাউন্ট রয়েছে কাস্টমার।
বুঝতে পারছেন তো? হাতে কিন্তু মাত্র তিন দিন রয়েছে। তিন দিনের মধ্যে কোনো দিকে না গিয়ে সোজা ছুটে আসুন নিউ পিসি জুয়েলার্সে।
আমরা তো এই এই অফারটা চালাচ্ছি, যেরকম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি সোনার গয়নার মজুরির উপর, ডায়মন্ডের আপনার ডায়মন্ডের টোটাল এমআরপির ওপরে থাকছে টেন পার্সেন্ট টোটালটার ওপরে, ঠিক আছে। আর আমরা পরবর্তীতে যে অক্ষয় তৃতীয়া যে একটা অকেশন থাকে, সেই অক্ষয় তৃতীয়া অকেশনটাতে অনেকে সোনা ক্রয় করতে খুব ভালোবাসেন, তো সেই সেটার দিকে মানে চিন্তার চিন্তাভাবনা রেখে আমরা যেহেতু এটা ফিফটি পার্সেন্ট রেখেছি, তো অক্ষয় তৃতীয়াটাও আমরা এরকম একটা ধামাকা কিছু অফার দেবো। তো আমি কাস্টমারদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই আমাদের শোরুমে একবার ভিজিট করুন। রূপোর ওপরেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যা দিচ্ছি তিন দিনের জন্যই। কাস্টমাররা চায় কি যে একটা কিছু একটা টাকা জমিয়ে বা এরকম একটা সিস্টেম হলে খুব ভালো হয়। তো আমাদের কাছে দুটো, আমাদের কাছে সেই ব্যাপারটাও আছে। ধরুন একটা বারো মাসের একটা বারো মাসের আছে, আর একটা আছে হচ্ছে কুড়ি মাসের। তো আমরা কাস্টমারদেরকে বলবো আপনারা up to two hundred percent অবধি মানে এটা ডিসকাউন্ট অ্যাভেল করতে পারেন। হ্যাঁ, এটা একটা খুবই বড় বেনিফিট, মানে কাস্টমার যাতে আস্তে আস্তে জমিয়ে জমিয়ে একটা গয়না করার, পছন্দের গয়নার সুযোগ করার মানে সুযোগটা তৈরি করতে পারে, নিজের রাস্তাটা নিজেভাবে নিজেই তৈরি করে নিতে পারে। আমাদের কাছেও গিফট কার্ড রয়েছে, তো আমাদের এই গিফট কার্ডটাতে আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত লাইফ টাইম ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, শুধুমাত্র কিছু দিনের জন্য না, লাইফ টাইম। যখনই ওটা দিয়ে পারচেস করবে কেউ, মানে আপনি আপনি করুন বা আপনার কোনো আত্মীয় স্বজনকে কার্ডটা দিয়ে দিলেন, একদম twenty five percent flat discount পেয়ে যাবে। বছরে তিনশো পঁয়ষট্টি দিন থাকে, সেই তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই খোলা। যদি কোনো রকম, হ্যাঁ, সকাল সকাল সোয়া দশটার থেকে আমরা রাত্রি সোয়া আটটা অবধি খোলা রাখবো। Seven eight six four double nine seven zero two five এই নাম্বারে কল করলে আপনি যে কোনো রকম আপনার যদি কোনো রকম রিকোয়ারমেন্ট থাকে, সেই রিকোয়ারমেন্ট ফোন করে এই নাম্বারে ফোন করে বলতে পারেন।
আপনার নাম?
আমার নাম ডক্টর ইলা চক্রবর্তী, জলপাইগুড়ি থাকি। সম্ভার কেমন আছে, রত্ন সম্ভারে আমার কতখানি আছে জানতে হবে না, যেমন ভালো রাখবে। এই গয়না কি অন্য কোথাও পাওয়া যাবে না? পাওয়া যাবে, কিন্তু যেটা চোখে লাগবে সেরকম কিছু রাখলে চট করে কিনে নেবে, তত খুঁতখুঁতে যতই মেয়ে হোক, পরে যেই দেখবে মানাচ্ছে, দাম দেখবে না, কিনে নেবে। আমার নাতির জন্য আমি ওর নাম লেখা একটা হয় এই মাথায় অথবা এখানে, ওর নাম আরণ্যক, ওর নামে নাম লেখা একটা গয়না ওকে অর্ডার দিয়েছি, শুরু হলো মাত্র, এটা কিনবো। আমি তো এখন এসব পার হয়ে গেছি, অনেক ষাট হয়ে গেল, তবুও গয়না তো গয়না, কোনো বয়স নেই, গয়না গয়না।
এই ছোট্ট সময়ের মধ্যে আমরা কিন্তু যতটা পেরেছি সমস্ত গয়নার ডিজাইন আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু এত বড় শোরুম, সেখানে কি এই কয়েক মিনিটে বা এই ছোট্ট সময়ের মধ্যে সমস্ত গয়না দেখানো সম্ভব? সম্ভব কিন্তু নয়। সেই কারণেই বলছি একদিন আসতে হবে নিউ পিসি জুয়েলার্সে। আগামী তিন দিন গয়নার মজুরিতে থাকছে পঞ্চাশ শতাংশ ছাড়। সেই ছাড়ের কথায় মাথায় রেখে এই তিন দিনের মধ্যে কোনো কাজ না করে চলে আসুন এখানে। বিশেষ করে বাড়ির মহিলাদের কথা বলছি, আপনারা তো প্রত্যেকে গয়না পরতে ভালোবাসেন। সামনে অক্ষয় তৃতীয়াও যেমনি রয়েছে, তেমনি বিয়ের মরশুমও শুরু হয়ে গিয়েছে। তাই বিয়ের মরশুমে নিউ পিসি জুয়েলার্সের গয়না পরে সেজে গুজে সুন্দর সুন্দর সেলফি তুলে বাকিদের মনেও একটু হিংসে ধরিয়ে দিন, যাতে তাদেরও মনে হয় নিউ পিসি জুয়েলার্সের গয়না ছাড়া আমাদের সাজগোজটাই মাটি হয়ে যাবে। চলে আসুন একদিন জলপাইগুড়ির ডিবিসি রোডে, এই শোরুম আজ থেকে তাদের যাত্রা শুরু করেছে।